কেমন আছো আমার মিষ্টি বন্ধুরা? এই ভিডিওটা ছিল শনিবার দিন রাত্রেবেলার। তোমাদের দাদাভাইকে বলেছিলাম না রেশনের কথা, তো রোজই আর কি অল্প অল্প করে যেগুলো দরকার আমি বলে দিচ্ছি সেইগুলোই আর কি নিয়ে আসছে। এমন কিছু কিছু জিনিস আছে দেখবে যেগুলো না থাকলে চলে না আর কি। এমনিতে কিন্তু এখন গুঁড়া মশলা ধরো ওই যে জিরার গুঁড়া, হলদি, এইসব যেগুলো আছে না, এগুলো মোটামুটি কিছুদিন চলে যাবে। আজকে ওই যে তেজপাতা, শুকনা মরিচ আর পাঁচফোড়ন আনিয়েছিলাম। আর এদিকে দেখো ঘরেও যেহেতু কোনো কিছুই সবজি ছিল না, তো খুব অল্প করে একটু সবজি নিয়ে আসলো, কারণ আলু কত খাওয়া যায়, তো বেশি আলু খাওয়াটাও কিন্তু একদমই ভালো না, তাই না বলো? তো দেখো এখানে খুব অল্পই সবজি এনেছে, কিন্তু সবজিগুলো না পুরো তাজা, মানে দেখেই ভালো লাগছে, একদম তাজা তাজা সবজি। ওই যে কিছু ভেন্ডি, কাঁকরোল, বেগুন আর ধনে পাতা এগুলো নিয়ে আসলো। আর এদিকে দেখো তিন কেজির মতো আলু নিয়ে আসলো। আর এদিকে ওই যে কালা প্লাস্টিকগুলোতে আছে রসুন আর পেঁয়াজ। আর এদিকে এক প্যাকেট পাঁপড়ও আনা হয়েছে। ডাইল আর পাঁপড় ভাজি দিয়েও কিন্তু বেশ ভাত খাওয়া যায় বলো, আমার তো ভীষণ ভালো লাগে। ডুগ্গুসোনাও খেতে কিন্তু ভালোবাসে ডাইল পাঁপড় ভাজি দিয়ে ভাত, তার জন্যই আর কি পাঁপড়ও এক প্যাকেট আনিয়ে নিলাম। খারাপ সময়ে যত কম খরচেই তুমি সংসার চালানোর চেষ্টা করো না কেন, কিন্তু সংসারে এমন কিছু কিছু প্রয়োজনীয় জিনিস আছে না যেগুলো ছাড়া আর কি চলেই না। রান্নাঘরে সর্বপ্রথম দরকার কিন্তু তেল, আর তেলের দাম তো জানোই আকাশ ছোঁয়া। তেল ছাড়া কি রান্না বাড়া করা যায় তোমরাই বলো? যাই হোক, আমার স্বামী কিন্তু আমাকে কোনো দিকেই অভাব দিচ্ছে না, হয়তো অল্প অল্প করে আনছে। মা লক্ষ্মীর আশীর্বাদে আমার রান্নাঘরে কিন্তু সব কিছুই পুরোপুরি পরিপূর্ণ আছে। অনেক কথা বলে ফেললাম গো বন্ধুরা আজকে তোমাদের সাথে, কিন্তু এখন পর্যন্ত তোমাদের কাছে আমার নিজের পরিচয়টা দেওয়াই হলো না। রাধে রাধে বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আগের ভিডিওটা ছিল যেহেতু শনিবার দিন রাত্রেবেলার, তো এই ভিডিওটা হচ্ছে রবিবার দিন সকালবেলার। ওই যে সকাল দশটার থেকে ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আমার মিষ্টি বন্ধুরা, তোমাদের কাছে কিন্তু এখন পর্যন্ত আম গাছটা আমার শেয়ার করা হয়নি। এইবার জানো তো আম গাছে না অনেক আম এসেছে, কিন্তু ওই যে রোজ রোজ এত ঝড় তুফান দিচ্ছে না, আধা আম গাছ থেকে কিন্তু পড়েই গেছে। আমাদের গাছের আমগুলো না এখনে খেতে যেমন চুকা, আর যখন পেকে যায় না তখন এতটাই মিষ্টি হয়, না আছে পোকা না আছে কিছু। আর আমের সাইজগুলোও কিন্তু দারুণ হয় জানো তো। এখনও কিন্তু আমগুলো ছোট, তবু দেখো কত আম পড়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেও কিন্তু আমি বেশ চার পাঁচটার মতো আম নিয়ে গেছি, নিয়ে রেখেছি ঘরে। এখন যখন আবার হাওয়া শুরু হলো না, তখন আবার এসে দেখলাম দেখো কত আম পড়ে রয়েছে। দেখে না ভীষণ মায়া লাগে গো, এইভাবে গাছের থেকে আমগুলো পড়ে যাচ্ছে এক এক করে। তো যাই হোক, কিছু তো করার নেই। তো যখনই হাওয়া দেয় আমি বাইরে এসে আম টুকিয়ে নিয়ে যাই। এইবার আমি আমের আচার করব, কারণ আমের আচার খেতে আমি ভীষণ ভালোবাসি। পরে টরে যেগুলো আম থাকবে সেগুলোই আর কি পাকলে পরে খাবো, আর তো কিছু করার উপায় নেই। কিন্তু একটা উপায় বের করেছি, এবার আম তো সব পরেই যাচ্ছে, এবার আচার বানিয়ে রেখে দেব। যাই হোক বন্ধুরা, সকালের বাসি কাজকর্ম তো সব কিছুই সেরে নিয়েছিলাম, এমনকি সকালের খাওয়া দাওয়াও হয়ে গিয়েছিল। আর দুপুরের রান্নার জন্য কিন্তু সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম। এমনিতে তোমাদের দাদা ভাই কিন্তু রবিবারে কাজে যায় না। আজকে সকালবেলা বলল আজকে নাকি কিছু অর্ডার পেয়েছে, তার জন্য আর কি কাজে যাবে, কিন্তু খুব জলদি চলে আসবে বারোটা একটার মধ্যে। তার জন্য আমিও ভাবলাম যে এমনিই টানাটানি চলছে, তো আজকে রবিবার যেহেতু অর্ডার পেয়েছে, যাক কাজে গেলে দুইটা টাকা ইনকাম যদি হয় আমাদের জন্যই তো ভালো, তাই না বলো? কিন্তু আমি চিন্তা করি একরকম, আর তোমাদের দাদা ভাই চিন্তা করে আরেক রকম। মানে আমাদের দুইজনের চিন্তাধারা কিন্তু একদমই মিলে না, তার জন্য কিন্তু আমাদের মধ্যে মাঝে মাঝে রাগারাগি হয়ে যায়, এমনকি ঝগড়া পর্যন্ত হয়ে যায়। আর স্বামী স্ত্রীর মধ্যে সেটা কিন্তু স্বাভাবিক, সেটা কিন্তু কোনো বড় কথা নয়। ওই যে আজকের কথাই বলি, তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে আজকে একটু রাগারাগিও হয়ে গেল। সেটার কারণটা কি সেটাও বলি। তোমাদের দাদা ভাই কিন্তু ঠিক বারোটার মধ্যে আবার ঘরে চলে আসলো। আসার সময় জানো তো দই নিয়ে আসলো আর লোকাল মুরগি নিয়ে আসলো। আমি কিন্তু দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, এমনকি রান্না মোটামুটি কমপ্লিটই, শুধু পুরটা বড়া বানানোর বাকি ছিল। তো রেডি করে রেখে দেবো ভেবেছিলাম, খাওয়ার সময় বড়া করে নেব। আর এমন সময়ই তোমাদের দাদা ভাই ওই যে এগুলো বাজার নিয়ে আসলো। এসেই বলল দইয়ের ঘোল করো, ঘোল খাবো, আজকে প্রচুর গরম পড়েছে। আমি বললাম দইটা এনেছো ঠিক আছে, আজকে প্রচুর গরম পড়েছে, কিন্তু ওই লোকাল মুরগি আনার কি দরকার ছিল? এমনিতেই লোকাল মুরগির যেই দাম, তার মধ্যে সময়টা তো এমনিতেই আমাদের ভালো যাচ্ছে না, এইভাবে খরচ করলে কিভাবেই বা হয় তুমিই বলো। তখন তোমাদের দাদাভাই বলল দেখো সময় ভালো খারাপ তো সবারই আসে আর যায়, তাই বলে কি রবিবারে একটু ভালো খাওয়া দাওয়া করতে মন চায় না? এখন আমি বললাম ডাইল আর পুর তো আমি বানিয়ে নিয়েছি, সেটা দিয়েই তো ছেলে খেতে পারতো। কিন্তু তখন তোমাদের দাদাভাই বলল, আমি তো জানি ছেলে আমার খেয়ে নেবে, কিন্তু আমি বাবা তো, আমার কি মনটা চায়? ছেলেটা একটু রবিবার হলে একটু চিকেন খেতে ভালোবাসে, আমার জন্য আনিনি গো, না তোমার জন্য এনেছি, শুধু এনেছি আমার ছেলেটার জন্য। ছেলেটা চিকেন হলে দুইটা ভাত পেট ভরে খায়, আর আমার কি তা ভালো লাগে গো? আজকে রবিবার দিন ছেলেটাও নিরামিষ খাবে আমাদের সঙ্গে। আর তোমাদের দাদা ভাইও সেটা ভালো মতো জানে যে ছেলের কথা বললে আমি যে আর কিছুই বলবো না। আর ঠিক ঠিকই আমি আর কিছু বলতে পারলাম না, আমি চুপ করে গেলাম। তো যাই হোক, এই যে রান্না বাড়া কিন্তু আমার যেহেতু মোটামুটি কমপ্লিটই হয়ে গিয়েছিল, শুধু ভাতটা বানানোর বাকি ছিল। তো এদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে চিকেনটাও বসিয়েই দিয়েছি। মোটামুটি আলুগুলো এখন ভেজে নিচ্ছি। দেখো রান্না বাড়া আমার কমপ্লিট হয়ে গেল। যেহেতু লোকাল মুরগি পাতলা ঝোল করেছি, তো তোমাদের দাদাভাইও ভালোবাসে এই পাতলা ঝোলটা। আর যদি ফার্মের হতো তাহলে কষাটাই বানিয়ে নিতাম। তো আমার রান্না বাড়া কমপ্লিট। এই যে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো কাজ করতে করতে আমার মিষ্টি বন্ধুদেরকে আমি একটা কথা বলি। আমি তো আমার প্রত্যেক ব্লগেই বলে থাকি, যদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগে তো একটা ছোটো মোটো হলেও কমেন্ট করে যেও, তাহলে আমিও কিন্তু অনেকটাই উৎসাহ পাই। বলতেও পারি না তোমরা কেন কমেন্ট করো না, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে সেটাও কমেন্ট করো, যদি ভালো না লাগে সেটাও কমেন্ট করো। তারপরেও দেখা যায় কোনো কমেন্টেই আসছে না। আচ্ছা কোনো ব্যাপার না, আমি আগের ব্লগে ওই আর কি লাস্টের দিকে বলেছিলাম, যারা মানে আমার পুরো ফুল ভিডিওটা দেখো তারা অবশ্যই নিজের নামটা মেনশন করে দিও, আমি পরের ব্লগে মানে বলে দেব। তো ঠিকই আগের ব্লগে আমার একটা বোন, নাম হলো মৌমিতা, সে নিজের নামটা আর কি মেনশন করে দিয়েছিল। তো এই দেখো বোন, এই ব্লগে তোমার নামটা আমি নিয়ে নিলাম, মৌমিতা বোন আমার, আশা করি তুমি অনেকটাই খুশি হবে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু সন্ধ্যা হয়ে পড়লো। দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম, বিকালবেলা একটু রেস্ট করলাম। এখন ওই যে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আলনার মধ্যে না বেশি কাপড় রাখতেও ভয় লাগে গো, ওই যে ইঁদুরে কেটে ফেলে, তাও আর কি এখন আলনাটা অনেকটাই হালকাই আছে। তারপর সবটাই হলো ইঁদুরের উপর, তাই না বলো? তো বন্ধুরা আমি কিন্তু সবসময় তোমাদের সঙ্গে দিনের ব্লগেই শেয়ার করি, তার কারণটা কি বলো তো? এই যে দেখো আজকে সন্ধ্যার পরে যে ভিডিওটা করছি পুরো অন্ধকার অন্ধকার হয়ে আছে, আর এরকম অন্ধকার ভিডিও থাকলে কিন্তু নিজের কাছেও ভালো লাগে না, তো তোমাদের কাছে আর কি করে ভালো লাগবে বলো? তো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার এই ব্লগটা দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই দিদিভাইটার পাশে এত সময় ধরে থাকার জন্য। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে রাধে রাধে, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। আর এইদিকে দেখো ওই যে সন্ধ্যার জন্য বানিয়ে নিলাম রুটি আর চা, আর ডুগ্গু সোনাকে রুটি দিয়ে আর ডাইল দিয়ে দিয়ে দিলাম, সেও খেয়ে নিচ্ছে। তো চলো আজকের মতো টাটা।